ডাবল লকের, এটা খুবই ফেমাস একটা প্রোডাক্ট, এটা অনেক অনেক ইউজ করে অফিসে যারা আছে।
এটা লেদারটাও কিন্তু খুব সফট, দেখেই বোঝা যাচ্ছে। দেখেন, আপনারা কি সিঙ্গেল ব্যাগ অর্ডার নেন?
হ্যাঁ, সিঙ্গেল ব্যাগের অর্ডার নিই, হ্যাঁ অবশ্যই, সবাই একসাথে।
সিঙ্গেল ব্যাগ অর্ডার নিয়ে বানায় দিবেন। সময় কিরকম লাগবে?
জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, দুইটা করে চেম্বার, ভিতরের ভিডিও যদি দরকার হয় আমি আবার WhatsApp দিব। বাইকার ভাইদের জন্য সাইড ব্যাগ অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
চোদ্দশো পঞ্চাশ।
ধামাকা আজকে ধামাকা, একের ভিতরে তিন। এটা আপনি হাতে নিতে পারবেন, সাইড বেলে নিতে পারবেন, ব্যাকপ্যাক করতে পারবেন, আবার চাইলে আড়াই ইঞ্চি বড়ও করতে পারবেন।
আচ্ছা,
এটাও আপনার ল্যাপটপ ব্যাগ, এটা অনলি, হ্যাঁ এটা ভিন্ন, এটা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা ডিজাইনটা একটু ভিন্ন, তাই না?
এগুলো আমাদের একদম আপডেট প্রোডাক্ট। এটা চাইলে আপনি এখানে বড় করতে পারবেন, দুই ইঞ্চি, একটা দুইটা চেম্বার আছে। এটা আমাদের আগের প্রাইস ছিল আপনার ভিডিওতে বাইশশো পঞ্চাশ টাকা, এখন দিয়ে দিব অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে আমাদের এখানে ওয়ান চেম্বারের ল্যাপটপ ব্যাগ আছে, এই যে দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট লেদার, লেদারের বাইরে কিচ্ছু নাই। এগুলো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা। আমাদের হান্ড্রেড পার্সেন্ট লেদার ছাড়া আমাদের কিচ্ছু নাই। লেদারের বাইরে কেউ যদি প্রুফ করতে পারে যে এটা লেদার না, সেই ক্ষেত্রে কাস্টমার আমাদেরকে যা বলবে আমরা সেটাই মাথা পেতে নিব। এখান থেকে যে কোনো স্যান্ডেল নিবে পাঁচশো টাকা, যে কোনো স্যান্ডেল নিবে পাঁচশো টাকা, ঈদ ধামাকা অফার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা,
এর মধ্যে তিন মাসের মধ্যে যদি আঠা ছুটে যায় নতুন জুতা পাবে। এগুলো যা আছে এগারোশো, হ্যাঁ প্যাটার্নটা শুধু চোদ্দশো টাকা, বাকি যা আছে সব এগারোশো টাকা।
মানে শুধু এই প্যাটার্নটা চোদ্দশো টাকা। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আরো একটি নতুন স্পেশাল ভিডিওতে আপনাদের সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি। এই মুহূর্তে আমি রয়েছি Leather Insight নামে তাদের এই শপে, আর এই শপের অবস্থান ঢাকা শেরে বাংলা রোড, লেদার কলেজের ঠিক অপোজিটে। তো আজকের ভিডিওতে কিন্তু স্পেশালি আমরা হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের সকল ব্যাগগুলো দেখানোর চেষ্টা করব। আর এই শপটিতে কিন্তু হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদারের ব্যাগের উপরে কিন্তু ধামাকা একটা ডিসকাউন্ট অফার চলছে। আজকে ভিডিওটি একটু বড় হতে পারে, ধৈর্য ধরে যদি আজকের ভিডিওটি দেখেন আপনারা কিন্তু মার্কেটের সব থেকে রিজনেবল প্রাইসে এই শপটি থেকে প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এখানে আসলে আপনারা ছেলেদের মেয়েদের সকল ধরনের ব্যাগ খুবই রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। ট্রাভেল ব্যাগ থেকে শুরু করে ব্যাকপ্যাক থেকে শুরু করে সাইড ব্যাগ, বেল্ট, ওয়ালেট, জুতা, লেদারের সকল আইটেম কিন্তু এখানে খুব রিজনেবল প্রাইসে পেয়ে যাবেন। তো আজকের ভিডিওটি যদি ধৈর্য ধরে দেখেন আপনি আপনার পছন্দের ব্যাগটি খুবই রিজনেবল প্রাইসে পারচেস করতে পারবেন। তো কি কি প্রোডাক্ট আছে, কি ধামাকা অফার চলছে, সব কিছুই জানাবো আজকে সম্পূর্ণ ভিডিওটি জুড়ে। ধৈর্য ধরে সম্পূর্ণ ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ভিউয়ার্স, এই মুহূর্তে আমি রয়েছি Leather insight এবং এই শপটিতে আসলে কিন্তু বরাবরের মধ্যে পেয়ে যাবেন শাওন ভাইকে। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম শাওন ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি।
ওয়ালাইকুম আসসালাম। জি ভাই, তো অনেকদিন পরে কিন্তু আসা হলো, ঈদের পরে মনে হয় প্রথম আসলাম।
জি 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 জি
তো আজকে এই মুহূর্তে আপনাদের কাছে কি কি কালেকশন আছে এবং আমাদের কাস্টমারদের জন্য, আমাদের ভিউয়ার্সদের জন্য স্পেশাল কোনো ডিসকাউন্ট অফার রাখবেন কিনা আছে?
জি জি আজকে পুরো ভিডিওতেই থাকবে ডিসকাউন্টের অফার। আমাদের ইউজ কালেকশন আছে আপনার ব্যাগের কালেকশনটা, আর পাশাপাশি জুতাও আছে, এটাও আজকে আমরা দেখা দিব।
আচ্ছা আচ্ছা, কি দিয়ে শুরু করতে যাচ্ছেন?
যেমন আমাদের এখান থেকে স্টক ক্লিয়ারেন্সের জন্য লোফার আছে, লোফারগুলো আপনারা পাবেন অনলি আটশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, আটশো পঞ্চাশ।
আটশো পঞ্চাশ টাকায় এই লোফারগুলো দেখেন লেজার কাট করা, যেগুলো নর্মালি হাজার পঞ্চাশ টাকার নিচে আপনি পাবেন না কোথাও।
আচ্ছা
এগুলো আমাদের কাছে পাবেন অনলি আটশো পঞ্চাশ টাকায়।
আচ্ছা, আমি একটু ডিজাইনগুলো দেখায় দিচ্ছি আপনাদের। ভাই আপনারা তো অনলাইনে ডেলিভারি করেন নাকি?
হ্যাঁ হ্যাঁ, অনলাইনে ডেলিভারি করি আমরা। ঢাকার মধ্যে সত্তর টাকা ডেলিভারি চার্জ, আর ঢাকার বাইরে একশো তিরিশ টাকা ডেলিভারি চার্জ।
আচ্ছা, এখানে যে লোফারগুলো আছে সবগুলো আটশো পঞ্চাশ টাকা,
জি, আটশো পঞ্চাশ টাকায়। এরপরে আছে এখান থেকে আছে সাইকেল শু। সাইকেল শু এটা এখান থেকে যেটাই নেন পড়বে নয়শো নয়শো টাকা। এই যে দেখেন, এগুলো দুই বছরও কিছু করতে পারবে না।
নয়শো টাকা। এটা কি সোল ভাই?
এগুলো হলো আপনার crepe sole, rubber crepe, heavy sole এগুলো।
আচ্ছা, এটা নয়শো টাকা।
হ্যাঁ, এগুলো হেভি সোল, এগুলো নর্মালি দুই বছরও রাফি।
ভাই সাইজ কত থেকে কত পর্যন্ত পাওয়া যাবে?
এটা সাইজ আছে আপনার চল্লিশ থেকে বিয়াল্লিশ পর্যন্ত।
চল্লিশ থেকে বিয়াল্লিশ।
জি
এই সেলফে যেগুলো আছে সবগুলোই নয়শো টাকা।
জি, সবগুলি নয়শো টাকা। তারপরে এখানে আপনার আছে হাফ লোফার।
হুম,
হাফ লোফার এগুলো পেয়ে যাবে অনলি এগারোশো টাকায়।
এগারোশো টাকা।
জি, অনলি এগারোশো টাকায়।
এখানে কি সবগুলো সেম?
জি, সবগুলো সেম, এখানেও যা আছে।
আমি একটু দেখায় দিই এখান থেকে, কাস্টমারদের পছন্দ হলে যাতে স্ক্রিনশট নিতে পারে। এখান থেকে আপনারা যেটাই নেন এগারোশো টাকা দিয়ে কিন্তু এই প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, হাফ শো।
তারপর আমাদের এই যে এটা হলো আপডেট প্রোডাক্ট, এটা হলো প্যাটার্ন লেদারের মধ্যে।
আচ্ছা,
দেখেন, এটাও কিন্তু লেদার, হান্ড্রেড পার্সেন্ট লেদার। দেখেন কত বড় আগুন, ধরে দেখেন।
এটা তো অনেক ফুটবেটটা অনেক সফট,
হুম, এটা অনেক সফট। এটা পড়বে চোদ্দশো পঞ্চাশ টাকা।
চোদ্দশো পঞ্চাশ।
জি,
পাশের গুলো
পাশের গুলো এগুলো পড়বে আপনার এগারোশো, এইটাও এগারোশো, এগুলো যা আছে এগারোশো।
মানে শুধু এই প্যাটার্নটা চোদ্দশো টাকা।
হ্যাঁ, প্যাটার্নটা শুধু চোদ্দশো টাকা, বাকি যা আছে সব এগারোশো টাকা।
ভিউয়ার্স, তাদের কাছে কিন্তু হাফ শোর অনেক কালেকশন রয়েছে। আসলে আপনারা শপে ভিজিট করলে কিন্তু প্রোডাক্টগুলো দেখতে পারবেন। শাওন ভাই, ভিউয়ার্সরা যদি শপে আসতে চায় কিভাবে আসবে?
আমাদের Shop address হলো চার বাই এক শেরে বাংলা রোড, লেদার কলেজের অপোজিট সাইডে।
তারপরও কারো চিনতে অসুবিধা হলে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন, অথবা আপনাদের কিন্তু তারা এই শপে নিয়ে আসবে। এরপর কি দেখাবেন ভাই?
এরপর আমরা ব্যাগেই চলে যাই। জুতা আমাদের এখানে ওই যে টার্সেলে রয়েছে, এখান থেকে টার্সেল যেটাই নিবে চোদ্দশো পঞ্চাশ টাকা।
এখানে তো অনেক ট্যাসেলও রয়েছে, এগুলো প্রাইস কিরকম?
শুধু এই বিনাইটা পড়বে আপনার সতেরোশো পঞ্চাশ টাকা।
এটা কি হাতে বিনাই করা নাকি?
জি, হাতে বিনাই। এখানে ক্যাজুয়াল আছে পনেরো পনেরোশো পঞ্চাশ টাকা, ক্যাজুয়াল পনেরোশো পঞ্চাশ টাকা। স্যান্ডেল অনলি পাঁচশো টাকা।
কোনটা পাঁচশো টাকা ভাই?
স্যান্ডেল এখান থেকে যে কোনো স্যান্ডেল নিবে পাঁচশো টাকা, যে কোনো স্যান্ডেল নিবে পাঁচশো টাকা। ঈদ ধামাকা অফার পাঁচশো টাকা।
পাঁচশো টাকা।
এর মধ্যে তিন মাসের মধ্যে যদি আঠা ছুটে যায় নতুন জুতা পাবে।
রিপ্লেসমেন্ট গ্যারান্টি দিচ্ছেন?
হ্যাঁ, রিপ্লেসমেন্ট গ্যারান্টি
মাই গড, পাঁচশো টাকা করে জুতো দিয়ে হান্ড্রেড পার্সেন্ট জেনুইন লেদার, আবার তিন মাসের replacement guarantee.
hundred percent leather ভাই, হান্ড্রেড পার্সেন্ট। আমাদের হান্ড্রেড পার্সেন্ট লেদার ছাড়া আমাদের কিচ্ছু নাই।
লেদারের বাইরে কেউ যদি প্রুফ করতে পারে যে এটা লেদার না, সেই ক্ষেত্রে কাস্টমার আমাদেরকে যা বলবে আমরা সেটাই মাথা পেতে নিব। দরকার হলে কাস্টমার যদি বলে যে আপনার এটা লেদার না প্রমাণ করতে পারলাম, আপনার দোকান আমাকে দিয়ে দিতে হবে, আমি তাও দিয়ে দিব।
মাই গড, দারুণ চ্যালেঞ্জ করছে কিন্তু।
হান্ড্রেড পার্সেন্ট লেদারের বাইরে কিচ্ছু নেই আমাদের। এখন দেখাবো ব্যাগ ভাইয়া। এই যে আমাদের এখানে ওয়ান চেম্বারের ল্যাপটপ ব্যাগ আছে, এই যে দেখতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট লেদার, লেদারের বাইরে কিচ্ছু নাই। এগুলো অনলি আঠারোশো পঞ্চাশ টাকা, আঠারোশো পঞ্চাশ টাকা।
আঠারোশো পঞ্চাশ টাকা।
এই যে আরেকটা নিয়ে আসলাম, এটাও আপনার ল্যাপটপ ব্যাগ, এটা অনলি, হ্যাঁ এটা ভিন্ন, এটা অনলি সতেরোশো পঞ্চাশ টাকা অনলি।
এটা ডিজাইনটা একটু ভিন্ন তাই না? সতেরোশো পঞ্চাশ। ভাই এই অফার কতদিন থাকবে?
এই অফার কোনো ডেট নাই,
মানে কি সারা জীবন এই অফারই থাকবে?
সারা জীবনে এই অফারই থাকবে।
আপনাদের প্রোডাক্ট কি লিমিটেড নাকি অ্যাভেলেবেল আছে?
লিমিট না না, আনলিমিটেড প্রোডাক্ট আছে আমাদের। এই যে তারপর হলো থাইল্যান্ড ব্যাগ, এটা পড়বে আপনার বাইশশো পঞ্চাশ টাকা।
আচ্ছা ভাই, যেটা সতেরোশো পঞ্চাশ বলছেন এটা চামড়া, আপনি একটু ফায়ার টেস্ট করে দেন তো ভাই।
চামড়া হান্ড্রেড পার্সেন্ট চামড়া ভাইয়া, চামড়ার বাইরে আমাদের কিচ্ছু নাই। এই দেখেন আমি কতক্ষণ ধরে রাখবো, বুঝছেন, কিচ্ছু হয়েছে, এই যে দেখেন কিচ্ছু হয়নি।
তারপরে ভিউয়ার্স আপনারা কিন্তু শপে আসলেও ফায়ার টেস্ট করে নিতে পারবেন।
হ্যাঁ অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট। তারপরে এই একটা আছে, এগুলোর মধ্যে প্রত্যেকটাই কালার হবে কালো চকলেট,
মানে প্রত্যেকটা ডিজাইনের দুইটা করে কালার।
দুইটা করে কালার কালো চকলেট। তারপরে সেক্ষেত্রে যদি কাস্টমার অন্য কোনো কালার লাগে সেক্ষেত্রে আমাদের বললে আমরা মেক করে দিতে পারবো।
আপনারা কি সিঙ্গেল ব্যাগ অর্ডার নেন?
হ্যাঁ সিঙ্গেল ব্যাগের অর্ডার নেই, হ্যাঁ অবশ্যই।
সিঙ্গেল ব্যাগ অর্ডার নিয়ে বানায় দিবেন। সময় কিরকম লাগবে?
সময় এক সপ্তাহ, সেভেন ডেজ সময় তো দিতেই হবে ভাই।
সেভেন ডেজের মধ্যে আপনারা সিঙ্গেল অর্ডার নেবেন।
সিঙ্গেল অর্ডার নিব, যে কোনো ডিজাইন, যে কোনো ডিজাইন।
মাই গড, যে কোনো ডিজাইন দিলেই হবে।
আর এই যে এই এইটা এইটা নিয়ে আসলাম আরেকটা আপনার ল্যাপটপ ব্যাগ, ঠিক আছে, এটা একটু বড় আছে, এটা আপনার ভিউয়ার্সের জন্য দিয়ে দেবো অনলি একুশশো টাকায়, অনলি একুশশো টাকা।
একুশশো টাকা।
হুম,
আচ্ছা, ব্যাগের সাথে কি কোনো ওয়ারেন্টি বা গ্যারান্টি কোনো কিছু আছে আপনাদের?
এক বছরের সার্ভিস ওয়ারেন্টি আছে, এক বছরের মধ্যে যে কোনো প্রবলেম হবে আমরা ফ্রিতে সার্ভিস করে দিব।
আচ্ছা আচ্ছা,
তারপরে এই যে একটা ব্যাগ আছে অফিসিয়াল ব্যাগ, এটা অনেক বড় একটা ব্যাগ,
এটা কয়টা চেম্বার?
এটা দুইটা চেম্বার, এটা চাইলে আপনি আবার তিন ইঞ্চি বড়ও করতে পারবেন।
মানে এক্সটেন্ড করা যাবে।
হ্যাঁ এই যে দেখেন এখন কত বড় হয়ে গেল ব্যাগটা।
আচ্ছা, মাই গড।
এটা দুইটা ডিজাইন, একটা লক করা একটা লক ছাড়া।
আচ্ছা,
এখান থেকে যেটাই নিবেন সাতত্রিশশো পঞ্চাশ টাকা, সাথে এক বছরের সার্ভিস ওয়ারেন্টি।
সাঁইত্রিশশো পঞ্চাশ।
এই যে স্কুল ব্যাগ, ব্যাগ বেশি ইউজ, আমাদের ব্যাগের কালেকশন অনেক।
ভাই এখানে তো আপনাদের দেখছি জুতার থেকে ব্যাগ বেশি।
ব্যাগ যদি সব দেখাইতে যাই দুই চার দিনও ভিডিও শেষ হবে না, এত কালেকশন আমাদের, আমাদের নিজস্ব ফ্যাক্টরি ভাই।
আচ্ছা,
এই যে এই ব্যাগ ব্যাগগুলো পাবেন অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়।
এটা কি লেডিস নাকি?
লেডিস জেন্টস বাচ্চাদের ক্লাসের জন্য প্লে থেকে আপনার ফোর থ্রি ফোর পর্যন্ত ইউজ করতে পারবে, সতেরোশো পঞ্চাশ টাকা অনলি।
কত বললেন দাম?
আপনার এর আগের ব্লগে দেওয়া দুই হাজার পঞ্চাশ টাকা, এখন দিলাম অনলি সতেরোশো পঞ্চাশ টাকায়।
ব্যাগটা সতেরোশো পঞ্চাশ টাকা।
সতেরোশো পঞ্চাশ টাকা। ভাই আসলে দিবেন তো,
সতেরোশো পঞ্চাশ টাকা হান্ড্রেড পার্সেন্ট ভাই। এই যে এই এক, না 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 হয়রানি হবে না কাস্টমার ইনশাল্লাহ।
হয়রানি করেন না ভাই।
লেদার ইনসাইডের পক্ষ থেকে কখনো হয়রানি হয়নি, লেদার ইনসাইড কাস্টমারের পক্ষে সবসময় ছিল, থাকবে ইনশাল্লাহ পাশে।
যাক ইনশাআল্লাহ।
তারপরে এই একটা কালেকশন দেখেন, হ্যাঁ না এইটাও ব্যাকপ্যাক, এইটাও ব্যাকপ্যাক।
এটা কি সাইড ব্যাগ নাকি? এটাও ব্যাকপ্যাক। এত চমৎকার, এত ছোট সাইজের ব্যাকপ্যাক ভাই,
হ্যাঁ এগুলা বাইকাররা, তারপরে যারা বাচ্চারা প্লে থেকে মনে করেন টু থ্রি পর্যন্ত যারা ক্লাস করে তারা ইউজ করতে পারবে। এগুলো সতেরোশো পঞ্চাশ টাকা, অনলি সতেরোশো পঞ্চাশ টাকা।
মাই গড। সতেরোশো পঞ্চাশ,
শাওন ভাইয়ের ভিউয়ার্স এর জন্য শুধু আজকে ধামাকা হবে। এই যে সাইড ব্যাগ, অফিসে যারা ছোট ডকুমেন্টস রাখতে চায় তাদের জন্য অনলি পনেরোশো পঞ্চাশ টাকা,
পনেরোশো পঞ্চাশ,
অনলি পনেরোশো পঞ্চাশ ভাই। সব লেদার, লেদারের বাইরে কিচ্ছু নাই ভাই। প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা আইসা ফায়ার টেস্ট করে নেবেন, প্রত্যেকটা প্রোডাক্ট যার মনে হবে যে এটা লেদার না। আর লেদার যদি আপনারা প্রুফ করতে পারেন যে এটা লেদার না, সেক্ষেত্রে আপনাদের জন্য তো গিফট আছেই। তারপর আরেকটা ব্যাগ নিয়ে আসলাম, এটা অফিসে যারা ইউজ করবে, এটা চাইলে লক করেও রাখতে পারবে, চেম্বার গুলো আছে, সাইড বেল্ট আছে সাথে, ঠিক আছে। এগুলো পড়বে উনত্রিশশো পঞ্চাশ টাকা, উনত্রিশশো পঞ্চাশ টাকা।
উনত্রিশশো পঞ্চাশ। এটা এটার প্রাইসটা একটু বেশি হওয়ার কারণ কি ভাই?
এটা হাতে বিনাই করা আছে তো, এটা বেশি হওয়ার কারণে এটা কাজ বেশি ভাইয়া, এটা কাজ বেশি, এটা খরচও বেশি।
আচ্ছা
হ্যাঁ এটার মেটেরিয়ালস গুলো ভালো, ফিনিশিংও ভালো, আপনি দেখেন, দেখলেই বুঝতে পারবেন। এই একটা লকের দামই আপনার একশো পঞ্চাশ থেকে দুইশো টাকা।
ভাই দেখেন না একটু কম করা যায় কিনা।
আপনার জন্য তো কমই দিলাম, আচ্ছা যান সমান সমান আঠাইশশো টাকা দিন।
আঠাশশো,
হ্যাঁ এটার মধ্যে কিন্তু আরেকটা আছে, দুইটাই সেম প্রাইস। এই যে এটার মধ্যে আরেকটা আছে বিনাই ছাড়া, হ্যাঁ ডাবল বকলেস, বাইকার ভাইদের জন্য সাইড ব্যাগ অনলি চোদ্দশো পঞ্চাশ, অনলি চোদ্দশো পঞ্চাশ।
ডাবল বকলেস চোদ্দশো পঞ্চাশ।
ধামাকা আজকে, ধামাকা ভাই। তারপরে এই যে আরেকটা ব্যাগ আসছে, এটা আমাদের নতুন ডিজাইন, এটা নতুন ডিজাইন, এটা ডিজাইনটাও খুব সুন্দর, আপনি দেখেন, দেখছেন।
এইটা কিন্তু খুবই চমৎকার, খুবই চমৎকার লাগছে।
এগুলো আমাদের একদম আপডেট প্রোডাক্ট, এগুলো পাবেন অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়।
দুইটা কালার, পঁচিশশো পঞ্চাশ।
হ্যাঁ এটা জিনিস ছোট কিন্তু আপনার খরচ বেশি।
তারপরে কিন্তু আসলে কোয়ালিটি দেখার জন্য হলো আপনারা কিন্তু শপটি ভিজিট করবেন, তাদের শপের অ্যাড্রেস আমাদের ডেসক্রিপশন বক্সে কিন্তু পেয়ে যাবেন।
এই যে এই একটা Ladies bag, backpack,
এইটা কিন্তু চমৎকার ডিজাইনটা।
এটা এটা Ladies bag, তাও এটা আপনি তিন ভাবে ইউজ করতে পারবেন, হাতে নিতে পারবেন এই যে এভাবে, তারপর আপনি সাইড ব্যাকপ্যাক করতে পারবেন, তারপর সাথে আবার সাইড বেল্টও আছে, ঠিক আছে।
হুম আচ্ছা, পিছিয়ে নিতে পারবে। আচ্ছা, আবার সাইড ব্যাগের মতো ক্যারি করতে পারবে।
তারপরও হুম এটা আমাদের আগের ভিডিওতে দেওয়া ছিল আপনার আঠাইশশো পঞ্চাশ টাকা, এবার দিব অনলি পঁচিশশো পঞ্চাশ টাকায়, অনলি পঁচিশশো পঞ্চাশ।
পঁচিশশো পঞ্চাশ।
এই যে আরেকটা ব্যাগ আছে, যারা অফিসে ছোট চায় একটু ছোট ব্যাগের মধ্যে, এই যে এগুলো, এর আগে যেটা দেখাইছি ওটা বড়র মধ্যে একটু ছোট সাইজটা,
এটা প্রাইস কত?
এইটা অনলি তেইশশো পঞ্চাশ টাকা। তারপর এই যে সাইড ব্যাগগুলা, এগুলো অনলি তেরোশো পঞ্চাশ টাকা,
তেরোশো পঞ্চাশ।
অনলি তেরোশো পঞ্চাশ। আপনার ব্লগে এই ব্যাগটা খুব চাহিদা।
এটা ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর, স্ট্যান্ডার্ড একটা ডিজাইন।
হ্যাঁ, এই যে আপনার ডিজাইন, এই যে আপনার ভিডিও থেকে অর্ডার হয়েও আছে, এটা আজকে পার্সেল যাবে। এই যে এটা চাইলে আপনি এখানে বড় করতে পারবেন, দুই ইঞ্চি, একটা দুইটা চেম্বার আছে। এটা আমাদের আগের প্রাইস ছিল আপনার ভিডিওতে বাইশশো পঞ্চাশ টাকা, এখন দিয়ে দিব অনলি দুই হাজার পঞ্চাশ টাকা। এই যে তারপর আসেন লেডিস ব্যাগ দেখাই। এই লেডিস ব্যাগ গুলো দেখেন, হান্ড্রেড পার্সেন্ট লেদারের বাইরে আমাদের কিছু নেই।
ভাই এইটা কি লেদার? এরকম কেন ভাই টেক্সচার? মানে লেদার গিয়ে টেক্সচার করা যায়?
হ্যাঁ, এইটাই তো লেদার ইনসাইটেই থাকবে আকর্ষণ সবকিছু, hundred percent leather. Fire test করে কাস্টমাররা আইসা ফায়ার টেস্ট করে তারপর নিবে, কোনো প্রবলেম নাই। প্রত্যেকটা জায়গায় আমাদের লেদার ইউজ করা। কেউ যদি বলে যে মিক্সচো আছে, সেক্ষেত্রে উনি যা শাস্তি দেবে আমি তাই মাথা পেতে নিব।
এটার প্রাইস কত?
বাইশশো পঞ্চাশ।
বাইশশো পঞ্চাশ।
জি
এটার সাথে তো মনে হয় লং বেল্ট আছে তাই না?
হ্যাঁ, এটার সাথে লং বেল্টও আছে,
এখানে কিন্তু আসলে অনেক ব্যাগ দেখেন, কয়টা ব্যাগ দেখাবো, এখানে কিন্তু হিউজ পরিমাণ ব্যাগের কালেকশন কিন্তু এই শপটিতে অ্যাভেলেবেল রয়েছে।
ইউজ পরিমাণ, ইউজ পরিমাণ। তারপরে এই যে একটা ব্যাগ আছে অফিস ব্যাগ, এক লকের, চাইলে আপনি লক করে রাখতে পারবেন। এই যে এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার। বেশি খুলে দেখাইতে গেলে ভিডিও অনেক বড় হয়ে যায়। দুইটা কালার হবে, এটা রাখা যাবে ফিক্সড একত্রিশশো পঞ্চাশ টাকা।
তারপরও যদি কারো বিস্তারিতভাবে একটা ব্যাগ দেখার ইচ্ছে হয়, আপনারা ওই ব্যাগটির স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনাদের কিন্তু ভিডিও কলে দেখাবে ব্যাগটা।
ভিডিও কল বা ভিডিও ছবি যেভাবে বলবে আমি ওইভাবেই দেখাবো, নো প্রবলেম। এই যে এই ব্যাগটা দুই চেম্বারের অফিস ব্যাগ, ঠিক আছে। এটা এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, এখানে একটা চেম্বার, সাথে ল্যাপটপ চেম্বার। এগুলো আমাদের আগের প্রাইস ছিল পঁয়ত্রিশশো, ওগুলো বলে লাভ নেই। এখন যদি নেন অনলি উনত্রিশশো পঞ্চাশ টাকা, দুইটা চেম্বার,
এটা কয়টা চেম্বার? দুই চেম্বারের ব্যাগ উনত্রিশশো টাকা,
হ্যাঁ উনত্রিশশো টাকা। এই একটা ব্যাগ আছে, এটা চাইলে আপনি এই যে এটা দুইটা চেম্বার, চাইলে আবার আপনি আড়াই ইঞ্চি বড়ও করতে পারেন, ফুল ফোল্ডিং।
মানে এক্সটেন্ড করা যাবে জায়গাটা।
হুম, চাইলে ব্যাগটা বড় করা যাবে। এই এটা রাখা যাবে বত্রিশশো।
Thank you ভাই।
তারপরে এই যে এখানে আরেকটা আছে তিন চেম্বারের ব্যাগ, দেখতে পারেন, এটাও খুব হেভি কোয়ালিটির ব্যাগ। যারা ডিফেন্সে আছেন তাদের জন্য বা যারা অফিসিয়ালি ইউজ করে বেশি মানে কাগজপাতির প্রয়োজন হয় তাদের জন্য এই ব্যাগটা ঠিক আছে।
এটাতে অনেক চেম্বার।
এই যে এখানে দুইটা ছোট পকেট পাবে, এখানে তিনটা চেম্বার, ল্যাপটপ চেম্বার, ঠিক আছে। এগুলো আমাদের আগের আপনার আগের ভিডিওতে ছিল এগুলো পঁয়তাল্লিশশো টাকা, এখন আর ওই প্রাইস দেবো না, এখন দিব ধামাকা, অনলি ছত্রিশশো পঞ্চাশ টাকা।
কত দিবেন আজকে? ছত্রিশশো। ছত্রিশ ভাই, পঞ্চাশ আবার লাগালেন কেন? পঞ্চাশ ছাইড়ে দেন,
আচ্ছা যান, পঁয়ত্রিশশোতে দিয়ে দিলাম, কি হইলো? এক দেড়শো টাকা আপনার কাস্টমারের জন্য যদি ডিসকাউন্ট না দিতে পারি তাহলে কি হবে হলো।
পঁয়ত্রিশশো ঠিক আছে।
এই যে নিউ ল্যাপটপ ডাবল লকের, এটা খুবই ফেমাস একটা প্রোডাক্ট, এটা অনেক অনেক ইউজ করে অফিসে যারা আছে।
এটা লেদারটাও কিন্তু খুব সফট, দেখেই বোঝা যাচ্ছে। দেখ,
এই কাল আমাদের কালার কিন্তু কালো চকলেট মাস্ট বি পাবেনই আমাদের কাছে। এগুলো আমাদের আগে ছিল আপনার আটত্রিশশো টাকা, এখন পাবেন অনলি বত্রিশশো টাকায়, অনলি বত্রিশশো টাকা।
বত্রিশশো টাকা।
মেডিসিনের স্যাম্পলটা নিতে চান তাদের জন্য এই যে আমরা একটা ব্যাগ বানাইছি, এই ব্যাগটা আপনারা দেখতে পারেন, খুবই ভালো একটা ব্যাগ। এই দেখেন কত বড়,
প্রত্যেকটা ব্যাগের সাথে তো এক বছরের ওয়ারেন্টি দিচ্ছেন,
প্রত্যেকটা ব্যাগের সাথে। এই যে এটা ল্যাপটপ চেম্বার, এটা আমরা আগে আপনার ভিডিওতে দিছিলাম হলো আটচল্লিশশো টাকা, এখন পাবেন অনলি সাতত্রিশশো টাকায়,
সাতত্রিশশো।
অনলি সাতত্রিশশো টাকা। এখানে আছে ব্যাকপ্যাক। ভাই ভিডিওটা বড় হয়ে যাবে তার জন্য আমরা সংক্ষেপে দেখাচ্ছি, যার পছন্দ হবে স্ক্রিনশট দিবেন, স্ক্রিনশট দিলে আমরা হোয়াটসঅ্যাপে আপনাকে আবার দরকার হলে ভিডিও দিব। এই যে এই ব্যাকপ্যাক গুলো পাবেন অনলি একত্রিশশো টাকা, বত্রিশশো টাকা, দুইটা চেম্বার। এটা চৌত্রিশশো টাকা, এটা পঁয়ত্রিশশো। প্রত্যেকটার কালার আছে, প্রত্যেকটা ব্যাগ আমাদের অ্যাভেলেবেল আছে। এই অফিস ব্যাগ গুলো পড়বে আপনার অনলি তেত্রিশশো টাকা। এটাও দুইটা চেম্বার, সামনে একটা লক।
শাওন ভাই, এটা কি ঝুলাইছেন গলায়?
এগুলো যে বাইকারদের জন্য ক্রস বডি, এটাও আপনার চ্যানেলের জন্য ধামাকা। এটা আমাদের আপডেট, ঠিক আছে, এটা আমাদের আগে ছিল না। এই যে এটার মধ্যে এটা হলো ছোট, এটা হলো বড়, যাদের একটু স্পেস বেশি লাগবে তারা এটা দেখতে পারেন।
এটা তো একবার হোয়াইট।
হ্যাঁ, এটার কালার আছে আমাদের, কালো, চকলেট, ব্ল্যাক, যা বলবেন এভরিথিং সব কালারই আমরা দিতে পারবো।
আচ্ছা আচ্ছা
তো এইটা রাখতে পারবো আপনার হলো উনিশশো পঞ্চাশ টাকা, এটা রাখতে পারবো বাইশশো পঞ্চাশ টাকা, কারণ এটা থেকে এটা একটু বড়, ঠিক আছে।
আচ্ছা,
তারপরে আসি আমরা আরো আপনার এই যে একটা অফিস ব্যাগ নিয়ে আসলাম, দেখেন খুবই স্মার্ট ব্যাগটা, একদম সিম্পলের মধ্যে ছোট। এটারও দুইটা চেম্বার, এটা রাখা যাবে অনলি একত্রিশশো টাকা, একত্রিশশো।
একত্রিশশো।
তারপর আসি ভাই একের ভিতরে তিন, একটা ব্যাগ আপনি চাইলে তিন ভাবে ইউজ করতে পারবেন। এই যে একের ভিতরে তিন, এটা আপনি হাতে নিতে পারবেন, সাইড বেলে নিতে পারবেন, ব্যাকপ্যাক করতে পারবেন, আবার চাইলে আড়াই ইঞ্চি বড়ও করতে পারবেন।
আচ্ছা,
এটা যদি এটা নেন এটা পড়বে হলো তেত্রিশশো টাকা, আর এই এটা যদি নেন এটা পড়বে হলো আপনার বত্রিশশো টাকা।
একই, মানে ফ্যাসিলিটি একই পাচ্ছে।
ফ্যাসিলিটি একই, ছোট আর বড়।
আচ্ছা
আর এই আরেকটা আছে, এই এই দুটা কিন্তু আপনি চাইলে আড়াই ইঞ্চি বড় করতে পারবেন, কিন্তু এইটা বড় করতে পারবেন না, এটা অপশন নাই বড় করার।
আচ্ছা, এটাও থ্রি জি।
এটাও থ্রি জি, এটাও একের ভিতরে তিন
মানে এইটা হচ্ছে আপনার বড় করা যাবে না, ওই দুটো বড় করা যাবে।
বড় করা যাবে। এটা যদি নেন এটা রাখবো অনলি তিন হাজার টাকা।
তিন হাজার টাকা।
জি
আচ্ছা, আর সাথে এক বছর ওয়ারেন্টি তো আপনারা পাচ্ছেন।
হ্যাঁ, এক বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, গ্যারান্টি থাকবে। আমাদের ব্যাগের উপরে ওয়ারেন্টি গ্যারান্টি এক বছরের আপনারা এমনিই পাবেন।
এরপর কি দেখাবেন ভাই?
এরপরে আসি আমরা লেডিস ব্যাগে। এই যে এগুলা Ladies bag,
এগুলো কি Ladies bag? এত চমৎকার ভাই, এটা এটা কিভাবে করছে?
এগুলোও চামড়া ভাই, চামড়া ছাড়া বললাম না কিচ্ছু নাই আমাদের, চামড়া ছাড়া কিচ্ছু নাই। এই যে এগুলোও চামড়া,
এগুলোর মধ্যে কি কালার আছে?
হ্যাঁ এগুলোর মধ্যেও কালার আছে, কালো চকলেট আর এই এই কালারটা।
এটা প্রাইস কত করে?
এটা রাখা যাবে হলো আপনার ছাব্বিশশো টাকা, এইটাও ছাব্বিশশো টাকা, এগুলো তেইশশো, বাইশশো। জাস্ট আপনারা স্ক্রিনশট নিয়ে নেন, দুইটা করে চেম্বার, ভিতরের ভিডিও যদি দরকার হয় আমি আবার WhatsApp এ দিব। এই যে এগুলো হলো একুশশো, এটা হলো অনলি আঠারোশো।
আপনাদের কারো আউটলুক পছন্দ হলে আপনার স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করলে আপনাদের ওই ব্যাগটা ভিতরেও দেখাবে, ভিডিও করে বা ভিডিও কলে।
এই যে এটা এটা দেখতে পারেন, এটা অনলি দুই হাজার।
প্রত্যেকটার সাথেই তো লং বেল্ট আছে।
প্রত্যেকটার সাথে লং বেল্ট আছে। এটা হলো আঠারোশো। এগুলো প্রত্যেকটার সাথে আমাদের লং বেল্ট আছে। Ladies bag চাই একটা ফোন, হ্যাঁ এটা Ladies bag.
এটা কি Ladies bag?
এগুলো অনলি এগারোশো পঞ্চাশ টাকা, এগারোশো পঞ্চাশ টাকা।
এগারোশো পঞ্চাশ।
একটা ওয়ালেটের দামই এক হাজার টাকা। আর এই এটা কত বড় একটা ব্যাগ।
সেটা তো বললাম। আপনার কাছে যে লং ওয়ালেট দেখা যাচ্ছে, এগুলোর প্রাইস কত করে?
এগুলো এই যে লেডিস হ্যান্ড পার্স আছে, এগুলো হলো আপনার নয়শো টাকা। তারপর আপনার এই যে ওয়ালেট আছে, ওয়ালেট হলো আমাদের পাঁচশো পঞ্চাশ টাকা। এই যে ফুল চামড়া দেখেন, ভিতরেও চামড়া,
পাঁচশো পঞ্চাশ।
পাঁচশো পঞ্চাশ।
এটা তো মোবাইল ওয়ালেট না?
হ্যাঁ মোবাইল ওয়ালেট, এটা একদম ছোট সাইজ, কিন্তু এটার মধ্যে আমাদের সাইড বেল আছে। আমাদের প্রত্যেকটা ব্যাগে আপনারা সাইড বেল পেয়ে যাবেন। এটা অনলি আটশো পঞ্চাশ টাকা, এটাও চামড়া। আরেকটা Ladies bag আছে আমাদের, এই যে এটা, এটার সাথেও সাইড বেল আছে, এটা অনলি তেরোশো পঞ্চাশ টাকা,
আপনারা আটশো টাকা দিয়ে কিনেন আর পঁয়ত্রিশশো টাকা দিয়ে কিনেন, সবগুলো ব্যাগের সাথে কিন্তু এক বছরের ওয়ারেন্টি আপনারা পেয়ে যাচ্ছেন।
ওয়ারেন্টি পেয়ে যাবেন। তারপরে এই যে সাইড ব্যাগ আছে আরো, এই সাইড ব্যাগ গুলো রাখা যাবে আপনার দুই হাজার টাকা। এগুলো কিন্তু খুবই দামি চামড়া, এগুলো দুই চার পাঁচ দশ বছরেও কিচ্ছু হবে না। সাইড side bag,
ভাই আপনাদের কাছে কি ট্রাভেল ব্যাগ আছে?
হ্যাঁ অবশ্যই ট্রাভেল ব্যাগ। এই যে আমাদের ট্রাভেল ব্যাগের ডিজাইন দেখেন,
কালারটাও কিন্তু চমৎকার, ডিজাইনটাও চমৎকার।
একটা না আরো আছে। আমি শুধু মাপগুলা দেখাই নাই কেন ভিডিওতে, ভিডিওটা বড় হয়ে যায়, এত বড় ভিডিও ভাইয়া কেউ দেখতে চায় না, আমিই দেখবো না, কাস্টমার তো পরের কথা। এই যে এটা হলো সতেরো ইঞ্চি পাশে, আর সাইড হইলো আপনার সাড়ে তেরো ইঞ্চি।
এগুলো কি ছোট বড় হয়?
হ্যাঁ এটা ছোট বড় হয়, এটা বড় সাইজ। এটা হইলো আপনার বিশ,
ও মাই গড,
বিশ বাই চোদ্দ, এটা বিশ বাই চোদ্দ, এটাও বিশ বাই চোদ্দ।
এটার প্রাইস কত ভাই?
এই এই এইটার মধ্যে এই ডিজাইনের যেটাই নিবে, প্লেন কালো বা প্লেন চকলেট বা এরকম ডাইস, হ্যাঁ যেটাই নেক আমরা রাখবো অনলি পঁয়ত্রিশশো
মানে ডিজাইন এটা হলে, হ্যাঁ হ্যাঁ আচ্ছা, মানে এই ডিজাইনটা।
এই ডিজাইনটা। আর এটা রাখবো অনলি তেত্রিশশো।
আচ্ছা,
প্রত্যেকটা ব্যাগের সাথে এক বছরের ওয়ারেন্টি, এক বছরের গ্যারান্টি। এক বছরের মধ্যে যদি আপনার চামড়া মাঝখান থেকে ফেটে যায়, সেক্ষেত্রে আপনি নতুন ব্যাগ নিয়ে যাবেন। আর যদি কালারে কোনো প্রবলেম হয়, সেক্ষেত্রে আমরা ফ্রিতে কালার করে দিব। এই যে দেখেন, এগুলো হলো দুই হাজার টাকা।
এই যে দেখেন, এটা অনেকে বলবে ভাই এটা কি লেদার? আমাদের এটাও লেদার। আমাদের প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা যারা শপে আসবেন, হ্যাঁ যে কোনো কালার বলবেন, লেদার সব কালার করা যায়।
লেদার এই কালারও হয় ভাই, লেদার এই কালারও হয়।
এটা রাখা যাবে অনলি তেইশশো। এই যে দুই হাজার। এ দেখেন কি কালার, পিঙ্ক কালার। অনেকে বলে ভাই চামড়ার মধ্যে তো পিঙ্ক কালার পাই না, যে আমরা পিঙ্ক কালারের চামড়া নিয়ে আসছি।
তারপরে যদি আপনার কোনো পছন্দের কালার থাকে আপনি কিন্তু কালার বলে কাস্টমাইজ করে নিতে পারবেন ডিজাইন দিয়ে।
এটা অনলি অনলি বাইশশো পঞ্চাশ টাকা। এটা এই যে এটা আঠারোশো টাকা, এটা তো বললামই। এগুলো বাইশশো পঞ্চাশ টাকা। এই যে দেখেন, এই ব্যাগগুলো খুবই
মানে এইখানে আসলে আপনারা ব্যাগ অন্যান্য দোকানের থেকে অবশ্যই কমে পাবেন, এটা তারা কনফার্মেশন দিচ্ছে।
সিম্পল।
তো অবশ্যই আপনারা as soon as possible purchase করার ট্রাই করবেন। ভাই আমাদের ভিউয়ার্সরা আপনাদের শপে আসতে চাইলে কিভাবে আসবে, ঠিকানাটা আরেকবার বলে দিন।
ঠিকানাটা নামটা হলো চার বাই এক শেরেবাংলা রোড, লেদার কলেজের অপোজিট সাইডে। তারপরে যদি কারো চিনতে অসুবিধা হয় সেক্ষেত্রে আপনার চ্যানেলে নাম্বার দেওয়া থাকবে, আমাদের সাথে যোগাযোগ করলে আমরা তাদেরকে রিসিভ করে আনি। লেদার কলেজ পর্যন্ত আসছে, দোকান চিনতেছে না, আমরা নিজেরা যা তাদেরকে রিসিভ করে আনি।
আচ্ছা ভাই, এখনো দেখানো শেষ হয় না, হাতে দেখছি আরো নতুন ব্যাগ।
দেখানো শেষ হয় আরো। এই এই যে এইটা কিন্তু কেউই বলবেন এটা লেদার।
আচ্ছা এটাও লেদার?
দেখেন এটা কি লেদার মনে হয়? আপনি বলেন। আপনি আপনার চ্যানেলে তো লেদারের ছাড়া কোনো অন্য ভিডিও নাই, লেদারের ভিডিও।
অন্য কোনো ভিডিও নাই আমার চ্যানেলে, সব লেদারের ভিডিও।
তো এইরকম লেদার কিন্তু আপনার সচরাচর দেখেন না।
এরকম লেদার দেখি নাই তো ভাই।
দেখেন আমি ধরে রাখলাম, কিচ্ছু হইছে? কিচ্ছু হয়নি। এটাও লেদার, আর এইটাও দিচ্ছি, অনেক গরম হইছে।
ভাই অনেক গরম হয়েছে কিন্তু।
আর এইটাও হলো ধামাকা অফার, অনলি দুই হাজার টাকা।
দুই হাজার টাকা। এটার সাথে লং বেল্ট আছে।
জি হ্যাঁ, এটার সাথে লং বেল নাই, এটা জাস্ট হাতে। তো ভাইয়া আজকের জন্য ভিডিওটা এই পর্যন্তই, ভিডিওটা আর বড় করব না। তো আপনারা যারা হাজারীবাগে আসেন, অনেক দোকানে আসেন, ঠিক আছে, আমার দোকানে একটু আসবেন, আইসা দেখবেন, যদি ভালো না লাগে আমি ছোট ভাই হিসাবে আপনাদের জন্য দাওয়াত রইলো, এক কাপ চা হলেও খেয়ে যাবেন। আর কোয়ালিটিটা দেখবেন, কোয়ালিটি কোয়ালিটি সবসময় মেনটেন করবেন, কোয়ালিটি যাদের ভালো তাদের থেকে প্রোডাক্টটা নেবেন। আশা করি আপনাদের জন্য আমন্ত্রণ রইলো, আপনারা আসবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।
তো ভিউয়ার্স আজকে আর কথা বাড়াচ্ছি না, দেখা হবে অন্য কোনো দিন এরকম অন্য কোনো এক্সক্লুসিভ ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।